মা তুমি আকাশে চলে যাবা?
হ,
মা ওই যে বিমান দিয়ে আকাশে যায়, আমিও যাবো।
তুমি আল্লাহকে সাক্ষী রেখে তিনবার শুধু কবুল বলো।
হ্যাঁ আমি বললাম না খেলতে যাবো মা, আমার খাবার দাবার খিদা লাগছে।
খাইতে দিমু, এই যে হয়ে আইছে।
আচ্ছা মা আরেকটা কথা, তুমি কি দিছো আলু সিদ্ধ না? আমি প্রতিদিন আলু সিদ্ধ খাই কে? আমার কি মাংস খাইতে ইচ্ছা করে না? মাংস খাম আমি, গোস্ত খাম, আমি আলু খাম না।
শোন বাবা, এই যে শোন, যদি তোর বাপে বাইসা থাকতো তাহলে তো তোরে প্রত্যেক দিন ভালো মন্দ খাওয়াইতে পারতাম, মাছ মাংস সবই খাওয়াইতে পারতাম, কিন্তু তোর বাপে তো নাই, এই জন্য আমি যা পারি তাই।
বাবে কোনো গেছে আহে না কে?
তোর বাপে তো মইরা গেছে, ওই যে দূর আকাশের তারা হইয়া রইছে।
হুম ঠিক আছে তাহলে তুমি থাকো, আমি আব্বারে যে নিয়ে আইগা।
আরে বাবা, যেখানে গেছে তোর বাপে ওইখান থেকে আর কোনোদিন আইবো না, একদিন আমিও ওইখানে চলে যাবো।
হ্যাঁ মা তুমি আকাশে চলে যাবা?
হ,
মা ওই যে বিমান দিয়ে আকাশে যায়, আমিও যাবো।
আরে বাবা শোন, আমি যখন ওই দূর আকাশে চলে যাবো তখন যাতে তুই আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিকভাবে চলতে পারোস, ভালো যেন বুদ্ধি শুদ্ধি হয়, আমার কথা মনে যেন না পড়ে, এই জন্য আমি মাজারে যাবো। মাজারে যাইয়া দোয়া করবো তোর নামে, যাতে আল্লাহ তোরে বুদ্ধি দেয়। চল আমরা এখন মাজারে যাই, পরে আইয়া তুই খাবি।
আচ্ছা কে মাজারে খাইয়া গেলে কি হয়?
আচ্ছা না, এটা নিয়ম, মাজারে না খাওয়া যাইতে হয়। চল।
ও মানে খাবার দিব, আমি বুঝতো কেমন যে।
দাঁড়াও। আচ্ছা বুলবুল চাচা, তোমাকে একটা কথা আমি কতবার বলেছি, কতবার বলেছি যে আমি যখন আমার মেয়েকে নিয়ে বাইরে বের হবো, ছাতাটা আমার মাথার উপরে না, আমার মেয়ের মাথার উপরে থাকবে। এই কথাটা তুমি মনে রাখতে পারো না কেন? হ্যাঁ? আচ্ছা দেখো, তোমার অনেক বয়স হয়ে গেছে, সেই বাবার আমল থেকে তুমি আছো, তোমাকে তো আমি আর বেশি কিছু বলতে পারি না, তবে একটা কথা বলে সেটা গুরুত্ব দিতে চেষ্টা করবা।
বাবাজি ভুল হয়ে গেছে, আমি এখনই ধরতেছি, এখনই ধরতেছি।
আচ্ছা ঠিক আছে, চলো।
বাবা দাঁড়াও, আচ্ছা এই উদ্বোধনে আমাকে কেন নিয়ে যাচ্ছ?
মা, এটার পিছনে অনেক কাহিনী আছে। আমার বংশের সাত পুরুষে আর কোনো মেয়ে নেই, শুধুমাত্র তুই। আসুন, এই যে তোকে আমি প্রচন্ড ভালোবাসি, তুই ছাড়া আমার এই দুনিয়া আর কিছুই নেই, আমি কিছু ভাবতেও পারি না। তোকে নিয়ে যাচ্ছি এই জন্য, তোকে দিয়ে আমি একটু উদ্বোধন করাবো।
আচ্ছা, আমি যদি উদ্বোধনে যেতে পারি তাহলে আমি কলেজে কেন যেতে পারবো না? বাবা, তুমি আমার বাসায় সবকিছু করে দিয়েছো, তুমি আমাকে বাইরেই বের হতে দাও না। আর একটা কি যেন নিয়ম করেছো, আমি বাইরে বের হলে নাকি কোনো ছেলেরা আমাকে দেখতে পারবে না। এই নিয়মটা কেন করলে?
হ্যাঁ, এটার পিছনে অনেক কারণ আছে। শোন, কোনো কিছু উদ্বোধন করা আর তোর কলেজে যাওয়া দুইটা অনেক পার্থক্য। তুই যখন আমার বংশে এসেছিস, আমার তখন থেকে উন্নতি, সব দিকেই শুধু উন্নতি আর উন্নতি।
আচ্ছা বাবা, আমি বুঝলাম, আমি তোমার লক্ষ্মী একটা মেয়ে, কিন্তু এখন তো আমি বড় হয়েছি, তাহলে তো তুমি আমাকে নিয়ে ভয় করো কেন? ছোটবেলাও তো তুমি আমাকে স্কুলে যেতে দাওনি। এই যে আমার বান্ধবীকে ছোটবেলা থেকে তুমি আমার সাথেই বড় করেছো, জানো আমি ওদের বাসায় না যাই, আমি জানি বাইরে না বের হই। এগুলো পাগলামি কিন্তু তুমি না করলেও পারো বাবা।
আমি এটা পাগলামি না রে মা, আমি চাই তুই সবসময় আমার চোখের সামনে থাক, আর তুই বাইরে যেন না যাস, তোর উপরে যেন কোনো বাইরের মানুষের নজর না পড়ে। বাইরে অনেক ছেলেপেলে থাকে, অনেক মানুষজন থাকে, এই সমস্যা, এটা তুই বুঝবি না। চল তো,
আমি জানি বাবা, তুমি আমাকে অনেক ভালোবাসো, আর ভাইয়ারাও আমাকে অনেক ভালোবাসে। আচ্ছা, শুভ কাজে দেরি হয়ে যাচ্ছে, চলো।
চল চল।
মা আর কত দূর?
এই তো বাবা সামনে আয়া পড়ছি।
হুম, আর ভালো লাগে না, জাম গাবাই।
পাগল।
কে রে, এখনো তো রাসেল আইতাছে না। না কি যে করি।
কে কে রাতে আছো বলো, বাসপার যাইলে তোদের মায়া আইতেছে।
আরে কি হলো মা? ওরো, আমি চোখে দেখি না।
চুপ চুপ চুপ।
ওয়াও, মেয়েটা অনেক সুন্দর রে।
ওরা তো বড় সাহস, আমার বোনের দিকে দেখাচ্ছে।
ভবিষ্যতে কোনোদিন আমার মেয়ের দিকে তাকালে চোখ দুটো একদম উঠে আসবে। ঠিক আছে, ছেড়ে দে, যা এখান থেকে।
ওই না, আমার গায়ে রাত দিছে। ওই মেয়ে কই যা?
ওই উত্তরপাড়া হলো মেয়াবাড়ির কারখানা উদ্বোধন করতে যাইতেছে।
উদ্বোধন? হ্যাঁ, ওই মেয়ের কারণে আমি মার খাইছি। ওনে যাই আমি কারেন্টের এমন ব্যবস্থা করবো, ওর শর্ট ছিলে পুরো ছাই বানিয়ে এলাম। হ্যাঁ চল।
ওরো মা, তুমি আমার শুধু শুধু আপনার ডাইগা রাখলা। ইনি কি চিল্লা চিল্লি মারামারি হইলো, আর কি করলো যে মেয়ার মাইরা হলো নাকি?
যাবো না তাই করুক বাবা, চল আমরা যেখানে যাইতে।
আরে না, ওই মেয়ারে বাঁচাই তুইব।
বাবা না, আমি তোরা হারাইতে চাই না।
না মা, আমি বাঁচামই, তুমি ছাড়ো আমারে।
না দিহান দাঁড়া।
এই রাসেল, এই যে তাতা দেখতেছিস না, এই দুইটার মধ্যে কারেন্ট আছে। এই মেয়ে যখন এই দিকটা যাবো, পাড়া দিলে এই পুরা ছাই হয়ে যাবো গা, পুরা ছাই।
তুই যে কি করতেছিস না, আমার তো ভয় করতেছে।
আরে কোনো ভয় নাই, কোনো চিন্তা করিস না, পাড়া দিলেই পুরা ছাই। আয় চল, তোকে দাঁড়াই।
মা যা, উদ্বোধনটা শেষ দিয়ে আয়।
ঠিক আছে বাবা।
চাচা আপনি সাথে যান।
আমার কথাটা তো শুনেন, আমি ইচ্ছা করে করি নাই।
ভাইয়া দাঁড়াও, তোর কথাটা তো শোনো, ও যেন কি বলতে চাচ্ছে।
দেখেন আপনার মেয়ের মারার জন্য এখানে কে জানি কারেন্ট দিয়া রাখছে। আপনার মেয়ে যখন উদ্বোধন করতে আসবো ওই কারেন্টে পাড়া দিলে মরে যাবো। ওই যে জির জির, আমি তারে বাঁচানোর জন্য আসছি, তারা আমার মারলো।
লোকটা কোথায়?
জানি না।
আয় শট, ওই যে ধরে নিয়ে আয়।
ও হেরাই হেরাই এটাই।
ওই তোর তো সাহস কম না, আমার মেয়েকে মারার জন্য তুই কারেন্ট ফিট করে রেখেছিস? হ্যাঁ, তোকে আমি মাফ করবো না। ঠিক আছে, এবার দেখ কেমন লাগে, যা।
যা যাবাক। কারেন্ট
সাবাস, তোমার অনেক সাহস আছে দেখি। ঠিক আছে, তোমাকে আমি আমার মেয়ের বডিগার্ড বানালাম।
বডিগার্ড কি?
আমার মেয়ের দেখাশোনা করবে, ওর আশেপাশে যেন কোনো ছায়া না পড়তে পারে।
ছায়া করবো না? আচ্ছা ঠিক আছে, আমি ছায়া করবা দিব না, হাতি না দিব।
আব্বা,
তোমার বেতন হবে দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা, ঠিক আছে আমি রাজি।
বাবা ও তো ছেলে মানুষ।
আহা সোহাগ, বেশি কথা বলিস না তো, সেটা আমি দেখবো। ঠিক আছে, ওদের নিয়ে এসো।
এই চলো।
চলো স্নেহা।
চল মেম সাহেব আমি আয় করছি।
তুমি?
হ্যাঁ আচ্ছা, ছোট সাহেব কো বড় সাহেব কো?
ভাইয়ারা কাজে গিয়েছে, বাবা কাজে গিয়েছে।
ও বুঝছি বুঝছি। তা ম্যাডাম আপনি যান নাই?
না, আমাকে ওরা বাইরে যেতে দেয় না।
হ্যাঁ
বাবা বলে আমি বাইরে গেলে নাকি হ্যাঁ আমার নজর লেগে যাবে।
ও আমার মা কয়, এই দেখেন না, এই যে এই যে পোড়া দিয়ে দিচ্ছে, কালা পোড়া আছে না? দেখেন।
হুম, আছে তো, এই যে।
হ্যাঁ আছে। ম্যাডাম আপনার নজর লাগবো, এই জন্য বাইরে যাবার দেয় না। ঠিক আছে, আমি আপনার বাড়ি নিয়ে যাবো, আপনি নজর রাখবো না।
হুম, কিন্তু কিভাবে?
খারাপ তুমি ও হয়েছে, এটা দিলে আপনি নজর রাখবো না, আপনি জেনে যাবেন হেনে যাবার পারবেন, কেউ নজর দিব না।
নজর দেবে না? না,
না
আমার না মাজারে যাওয়ার খুব শখ, আমাকে নিয়ে যাবে?
মাদারে এর ব্যাপার হইলো, ঠিক আছে চলেন যাই, এখনই যাবো।
চলো।
আচ্ছা হ্যাঁ যাবো,
তুই যাবি? না।
ইয়ে চলেন। আয় না মানে
আজকে আমি মুক্ত, আমাকে কেউ ধরতে পারবে না।
ম্যাডাম, এই দিন না সাপ টাপ থাকে, আপনি না একটা কাম করেন, এন থেকে আপনার জায়গা অন্য হানে যায়।
জানো তুমি না অনেক সহজ সরল, আর তাছাড়া সাপ গোপ আছে তাতে কি হয়েছে, কামড় দিলে মারা যাব।
হ্যাঁ ম্যাডাম, এনে আপনি কি কন, আমার জীবন থাকতে আমি আপনার মরতে দিব না।
তুমি সত্যি বলছো? জানো তুমি না অনেক ভালো, তোমার মতো সরল সোজা লোক আমি আর একটাও দেখিনি।
চলেন ম্যাডাম, কেউ দেখলে মারবো আমার,
তোমাকে আমার অনেক ভালো লাগে। কি বললে? কেউ দেখে ফেললে মারবে? জানো না মারতে পারে সেই ব্যবস্থা আমি করছি, মাজারে নিয়ে চলো।
মাজারে গেলে মারবো না।
না,
চলেন যাই। আইন, এটা হইলো মাজার, এটার ভিতরে।
এইটাই মাজার,
হ্যাঁ এটার ভিতরে আমার মা নিয়ে আসলো, এটার ভিতরে গেছিলাম, এখন মনে তালা দেওয়া।
তাই তো দেখছি। আচ্ছা তুমি চাও না যে আমার কোনো ক্ষতি হোক, তাই না?
না সামুকে, আমি তো অন্য যে কি গাছ জানি কয় না, ওই যে ফেলে
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা তুমি কি আমাকে শাদি করবে?
হাত দিয়ে আবার কারে কয়।
এত কিছু তোমার বুঝতে হবে না, তুমি যদি আমাকে শাদি করো তাহলে আমার বা তোমার কারোর কোনো বিপদ হবে না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে, আমার তো মারবো না তো।
না, কেউ তোমাকে মারবে না। তুমি আল্লাহকে সাক্ষী রেখে তিনবার শুধু কবুল বলো।
কে কবুল করলে কি হয়?
এত কিছু তোমার বুঝতে হবে না। তুমি বলো তো, তুমি আমাকে বাঁচাতে চাও না?
হ চাই তো,
তাহলে বলো
কি কম জানি, কবুল।
কবুল।
আরেকবার বলো,
কবুল কবুল।
আরেকবার বলো।
তাই কি হলো?
আলহামদুলিল্লাহ, কবুল কবুল কবুল।
তাই কি হলো?
এই পবিত্র মাজারকে সাক্ষী রেখে আমরা শাদী করেছি, আমাদের আর কিছুই হবে না।
আচ্ছা শাদি কি সেটাই তো বুঝি নাই।
তোমার একটু কিছু বুঝতে হবে না, এবার বাসায় নিয়ে চলো আমাকে।
আচ্ছা ঠিক আছে নন যাই।
আর শোনো, কোনোভাবে যেন আমার ভাইয়া বা বাবা জানতে না পারে যে তুমি আমাকে এই মাজারে নিয়ে এসেছিলে।
আচ্ছা ঠিক আছে, আমি কমো না, নন যাই।
চলো। মাজারকে সাক্ষী রেখে ওরা বিয়ে করে ফেললো? না না, এটা তো বড় হুজুরকে বলতেই হয়। আমি তাড়াতাড়ি যাই।
আসুন, আমরা কি আমরা আমার কোনো কথা বলতে হবে না। কেন বাইরে ভালা ফকিন্নির বাচ্চার কত বড় সাহস, আমার মেয়েকে বিয়ে করে ফেলেছে। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমিও তোকে এই বুড়োর সাথে।
না না চৌধুরী সাহেব,
খুব মজা, খুব মজা, বিয়ে করো বিয়ে করো, খুব সুন্দরী।
চৌধুরী সাহেব আপনি এমন কাজ করেন না, আমার ছেলে ছোট মানুষ, ও এত কিছু বুঝে না, ওরে আপনি মাফ করে দেন।
তোর ছেলে ছোট মানুষ, কিন্তু আমি তো ছোট মানুষ না, আমি বুঝি না এমন কিছু তো না, আমি যেটা করতেছি আমি বুঝেই করতেছি। কি হলো? কবুল বল।
না না
এই কবুল বল।
আমি
আই কবুল বল কইতেছি। হ্যাঁ
কবুল কো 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 এই তোমার আমি বিয়ে করু, কও কবুল কও, কবুল কও, কবুল কও।
না,
মেলা দিন ধরে আমার বউ নাই, কবুল কও, কও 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 কবুল
ওই কবুল কবুল বল।
আল্লাহ এই অন্যায় অত্যাচার সহ্য করবো না, আল্লাহ আপনাকে বিচার করবোই।
কবুল কও, কবুল কও, কবুল কও, কবুল কও, কবুল কও, কবুল।
খারা, তোর বিয়ে আমি করাইতেছি কবুল, তাই না?
আমার বিয়ের শখ মরে গেছে। ও বাবা,
খারা খারা কইতাছি, নইলে তোর এসে খাইছি, তোর এসে খাইছি। গাড়ি কো, গাড়ি তো পাইতেছি না। হ্যাঁ খারাস না কে?
ও বাবা,
ওই
I I ছেলে, তোমার সাহস কম না, আমার সামনে আমার ছেলেকে হাত তুলতেছো?
থামেন আপনি, আপনি তো আমার মায়ের বিয়া করানোর নিয়ে আনছেন তাই না? মায়ের খুলেন।
আব্বা খালি একবার অর্ডার দাও, মাইরা নদীতে ফালিয়ে দে।
তাই কর,
সর,
হ্যাঁ
বেশি বাড়াবাড়ি করতাম।
বেশি বাড়াবাড়ি করতেছ না রে।
ওই ওই
আরে বাবা, তুই থাম।
এই লাগি বাগুর ওই সাগাড়ি ডাল, সাগাড়ি ডাল বড় মাইরা দেখবি।
চৌধুরী সাহেব, আমি আপনার পায়ে ধরি, আমার পোলাকে ছাইড়া দিতে কন। চৌধুরী সাহেব,
আহা, পাথার কইতাছি, কিসের অন্যায়?
অন্যায় কিসের? অন্যায় তো করছিস তোরা, হ্যাঁ ভুল করছিস তোরা। এই তোদের মান সম্মান না থাকতে পারে, আমার একটা মান সম্মান আছে, এই এলাকায় আমার একটা নাম আছে, আর সেই নামটা তোর পোলা ডুবাই আছে, সেটাকে আমি চাই আছে তামসা দেহ।
বাবা, বাবা, দিহানের কোনো দোষ নেই। আমি ওকে বলেছিলাম কবুল করতে, আমি ওকে বিয়ে করেছি, ওকে তুমি ছেড়ে দাও বাবা।
তুই সব কি বলছিস? হ্যাঁ এই তুই কি তোর বাবার মান সম্মানের দিকে তাকাস নাই? কি হলো, চুপ করে আছিস কেন? সোহাগ, আবতল, ওরে একবারে মাইরা ফালা, মাইরা ওরে গাঙ্গে ভাসাইয়া দি।
না, বাবা, তুমি এমনটা করতে না করো। ভাইয়া, ভাইয়া, তুই এমনটা করিস না ভাইয়া, তুই ওকে ছেড়ে দে, ও জান ঠিক আছে, ও তো আমার স্বামী, ছেড়ে দে ওকে।
মেরে না।
বাবা, তুমি যদি দিহানকে মেরে ফেলো তাহলে আমি আমার জীবনে দিয়ে দেব।
স্নেহা না, তুই এই কাজ করিস না মা, তুই আমার আদরের একমাত্র মেয়ে, তুই এই কাজটা ভুল করেও করিস না। বন্দুকটা ফেলা।
যদি তাই হয়, যদি তুমি আমার মৃত্যু হ্যাঁ, তোমার চোখের সামনে নাই দেখতে পারো, তাহলে আমার আর দিহানের ভালোবাসা তুমি মেনে নাও।
আরে চৌধুরী সাহেব, আপনি এই বিয়েটা মেনে নেন।
ঠিক আছে, আমি তো তোকে প্রচন্ড ভালোবাসি, তোর থেকে দামি আমার কাছে আর কোনো কিছু নেই, তার মানে তোর ভালোবাসাটাও আমার কাছে দামি। তুই বন্দুক ফেল মা, বন্দুকটা ফেল। তোদের মাইনা নেওয়ার আমি কে? উপরওয়ালাই তো সবকিছু নির্ধারণ করে।
আর চাচি, আপনি আমাকে মাফ করে দিন।
আরে বাবা, তোমরা তো আমার ছেলের মতো, তোমাকে আমি মাফ করে দিছি।
আচ্ছা ঠিক আছে,
সোহাগ চল, ওদের নিয়ে বাড়িতে চল।
চলো।